আসসালামু আলাইকুম। আমেরিকার আইওয়া ডিবিক সিটি থেকে বলছি। বাসার সামনে এই যে এটা টাউন, কি সুন্দর দেখেন। তো আল্লাহ বলছেন মানুষকে যে আমি তোমাদের কষ্ট দিতে চাই না, আর মানুষকে শাস্তি দেওয়ার কাজ নয়। তো আল্লাহ বলছেন যে আমি দিনকে সহজ করে দিয়েছি। সূরা হাজ ৮ নম্বর ৭, কঠোরতা আরোপ করি নাই, কঠিন করি নাই। আল্লাহ বলছেন আমি কোরআনকে তোমাদের উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, ইহা কল্যাণময় উপদেশ, মানুষের জন্য একবারে নির্ভরযোগ্য উপদেশ এটা। ৪৫ নম্বর সূরা ২০ নম্বর আয়াত। আর তোমরা কি পৃথিবী ভ্রমণ করো না এবং দেখো নাই জালিমদের অত্যাচারীদের পরিণাম কি হয়েছে? এবং সূরা আনকাবুতের বিষয়ে বলছে তোমরা পৃথিবী ভ্রমণ করো এবং দেখো আমি কীভাবে সৃষ্টির সূচনা করেছি। দেন উত্তর মেরু দক্ষিণ মেরুতে তো আপনার বরফ, অ্যান্টার্কটিকা, কিন্তু উত্তর মেরুতে যান আপনি, দেখেন কি উত্তর মেরুতে, ওই যে বাড়িঘর দেখেন, উত্তর মেরুতে কি এমন জায়গা আছে নরওয়ের উত্তর দিকে, আমি তো যাইনি, ভ্রমণকারীদের বয়ান দেখেছি। এবং আমি এখন যেখানে আছি সেটা আমাদের বিষুবরেখা থেকে ৪২ ডিগ্রি উত্তরে। তো দেখলাম এখানে দিন 18-16 ঘন্টা, রাত হলো ৮ ঘন্টা। আমাদের হলো ২৩ ডিগ্রি ঢাকা, ওখানে ১৪ ঘন্টা ১০ ঘন্টায় যায় থাকে, এখানে কিন্তু আরও বেশি ২ ঘন্টা। আমি যখন আসি তখন ৯টায় এসা পড়তো, এখন এসা পড়ে ১০:৩০টায়, বুঝছেন? শীত বেশি এখন, কিন্তু এরা ঠান্ডা মাইনাস থাকে তো, তার মধ্যেও এখন এরা এসি চালায়, আমাদের তো শীত লাগে। তো আল্লাহ বলছেন আমি কষ্ট দিতে চাই না, তোমরা পৃথিবী ভ্রমণ করো, দেখো এই যে এখানে ওদের সুন্দর সবুজ পরিবেশ, এত লোক গিজগিজ করে না, চুরি নাই, ডাকাতি নাই। তো আমি চিন্তা করি এই কেরামুন কাতিবিন কি লেখে এদের আমলনামায়, লেখাটা কি? তো এখন যদি কেউ পরিশুদ্ধ ইমান নিয়ে যায় এবং সৎকর্ম নিয়ে যায়, আল্লাহ তাকে মাফ করবেন। এখন ইমানের ব্যাপারটা তো আল্লাহ জানেন, আর এই লোকগুলা জানে, আমরা তো জানি না what happens. তো আল্লাহ বলছেন সূরা কামারের ১৭, ২২, ৩২ এবং ৪০ চারটা আয়াতে আমি কোরআন তোমাদের জন্য সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য। কেউ আছে কি উপদেশ গ্রহণকারী? কিন্তু আমাদের দেশের কিছু লোক বলে, এরা যদি নিজেদেরকে রিলিজিয়াস স্কলার দাবি করে, বলে যে না এটা অনুবাদ করা যাবে না, পড়া যাবে না, এটা সব যুগেই থাকে। তো কোরআন সহজ করছে কেমনে? সূরা তওবার ১২২ নম্বর আয়াতে বলছে তোমাদের সম্প্রদায়ের একটা অংশ বের হয়ে যাক, তোরা দিন শিক্ষা করুক এবং স্বজাতির কওমের কাছে, স্বজাতির কাছে ফিরে গিয়ে প্রচার করুক। কিভাবে? এখন যারা আরবি পণ্ডিত হয়ে আসছেন, বাংলা জানেন, তারা এটা বাংলায় রূপান্তর করে দিয়েছেন, এভাবে আল্লাহ সহজ করে দিয়েছেন। এখন আপনার এই যে অ্যান্ড্রয়েড ফোন যেগুলো আছে, যেটা আমি কথা বলছি, এর মধ্যে তো আপনার কোরআন হাদিস সবই আছে। আমার যেগুলো পরিচিত লোক, ওরা দেখি বাইর করে ফেলায় হাদিস। আপনি যে বিষয়ে টিপ দিবেন গুগল থেকে বেরিয়ে যাচ্ছে। তো আল্লাহ সহজ করে দিয়েছেন না, কোরআন সহজ করে দিলেন। এই যে সূরা, ডক্টর আদিব এই যে ট্রাই স্টেট মসজিদে খুতবা দেয়, মানে সাপ্তাহিক খুতবা, আর আমি হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুজনই ডাক্তার MBBS। তো ওনার সাথে আমার কয়েক ঘন্টা কোরআন নিয়ে আলোচনা হয়েছে। উনি বলেন যে আমাদের মাতৃভাষা আরবি হলো, এগুলো আমাদের মাথার মধ্যে নাই। কথাটা ঠিক বলছেন। দেখেন আরব দেশের তেল তেল পেয়ে কত সুন্দর বিলাসী জীবনযাপন করতেছে, পাশেই কত লোক মরতেছে, প্রতিবাদও করে না, নিজেদের স্বার্থের বাইরে। অথচ কোরআন তারা পড়লেই বুঝে। আর আমাদের দেশে অনুবাদ আছে, আমরাও তো পড়ি না, শুধু অন্যের দোষ দেব কি? আমরা বিভিন্ন সময় দুর্নীতিতে ফার্স্ট হয়েছি, একাধারে 5 বার। দুর্নীতি তো ব্যাপকভাবে আছেই, কিন্তু ওভার সমস্ত বিশ্বের দেশগুলোর উপরে আমরা প্রথম হয়েছিলাম। অথচ আমাদের দেশে কিন্তু 90% মুসলিম, মুসলমান জনসংখ্যা কিন্তু কম না। আপনার পৃথিবীতে 18 কোটি লোক, আমরা মধ্যে জনসংখ্যার দিক দিয়ে অষ্টম না কত জানি। 1 নম্বরে ভারত, 2 নম্বরে চীন, 3 নম্বরে যুক্তরাষ্ট্র, 4 নম্বরে ইন্দোনেশিয়া, 5 নম্বরে বোধহয় পাকিস্তান, 6 নম্বরে কেডা, আমরা তো সপ্তম, এরকম। তো পৃথিবীতে সপ্তম জনসংখ্যা 10 অধিকার করলেও কিন্তু আমাদের আয়তন তো কম, জমি তো উর্বর। উর্বর জমি কোথায় আছে? এই যে এগুলো সব উঁচু নিচু জমি, দেখছেন, উঁচু নিচু, কিন্তু ল্যান্ড পড়ে আছে সবুজ। এই যে আমি কয়েকটা স্টেট দেখলাম, ইলিনয়, আইওয়া, তারপরে উইসকনসিন, এই তিনটা তো দেখলাম বেশ সবুজ আর সবুজ একরকম। তো এখন আল্লাহ বলছেন আমি সোজা করে দিয়েছি। এখন আমরা সোজা পথটাকে ব্যাখ্যা করছি কেন? নিজেদের স্বার্থে। সেই জন্য আল্লাহ বলছেন আমি যে কোরআনটা পাঠালাম, অনুবাদও করে দিলাম, এখন তোমাদের গুগলের মাধ্যমে, তোমাদের অ্যান্ড্রয়েড ফোনের মধ্যেও থেকে টিপ দিয়ে বাইর করতে পারো, এত সহজ করে দিলাম প্রযুক্তির মাধ্যমে। তারপর যদি উপদেশ গ্রহণ না করো, তাহলে বলছেন তোমরা যদি নাই মানো তাহলে তোমাদের কর্মফল তোমরাই ভোগ করবা, আমি আল্লাহ কারোর প্রতি জুলুম করি না। সূরা ইউনূস আয়াত নম্বর 44। তা আল্লাহ বলছেন আমি তোমাদের সৎ পথ দেখিয়ে দিয়েছি। কীরকম সেটা শোনেন, আমরা যে সূরা ফাতিহাটা পড়ি না, পরম দয়াল আল্লাহর নামে, এখানে যে কোরআন আছে তো দেখলাম বিসমিল্লাহ একটা আয়াত ধরছে, এখানে 7টা আয়াত রাখছে, কিন্তু বিসমিল্লাহ একটা আয়াত, 1 নম্বর আয়াত বিসমিল্লাহ রহমান রহিম। তারপরে বলছেন পরম দয়াল আল্লাহর নামে সকল প্রশংসা অক্ষমতি আল্লাহ, যিনি দয়া পরম দয়ালু, কর্মফল দিবসের মালিক।
Master of the day of judgement, কর্মফল দিবসের মালিক করছে অনুবাদ। ইসলামিক অনুবাদ তো খুবই উন্নত মানের। কর্মফল দিবস, কর্মফল দিবসের মালিক। আমরা শুধু আপনারই গোলামি, আনুগত্য করি, দাসত্ব করি এবং আপনার কাছে সাহায্য চাই। তাহলে আমরা অন্য মাজার টাজার কারো কাছে যাবো না। ওই একটা যদি আমরা বুঝি, তাহলে আমরা মাজারে যাওয়া যে খরচ করতেছি, মাজারে যে পয়সা দিতেছি, এগুলো কিন্তু আমাদের রিয়েল ইনকামকে ক্ষতিগ্রস্ত করছে। সূরা ফাতিহাটা যদি বুঝি, আমরা শুধু আপনারই আনুগত্য করি, আপনারই দাসত্ব করি, আপনার কাছে চাই, আপনার কাছে সাহায্য চাই, আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বেসিক পয়েন্ট। আমাদেরকে সরল সঠিক পথ দেখান, ওই সমস্ত লোকদের পথ যারা আপনার অনুগ্রহপ্রাপ্ত বান্দা। আনআমতা আলাইহিম মানে নিয়ামত দিয়েছেন যাদের প্রতি, to whom you are pleased, যাদের প্রতি আপনি সন্তুষ্ট, to whom you have bestowed, যাদেরকে আপনি মানে বেস্টোড মানে কি, রহমত দ্বারা অনুগ্রহ করছেন, অনুগৃহীত করেছেন, তাদের পথ, এই পথে চালাবেন। এটা রাসূলদের পথ আর কি। কিন্তু ওদের পথ নয় যারা আপনার ক্রোধের পাত্র হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে, যারা গজবে নিপতিত হয়েছে। গায়রুল মাগযুবে আলাইহিম, গজব, গজব থেকে মাগজুব কিন্তু ওয়ালাদ-দাল্লিন, এবং যারা astray, go those who have went astray, gone astray, had gone astray অথবা ওয়েন্ট অ্যাস্ট্রে, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, নমরুদ, ফেরাউন, সো অ্যান্ড সো, এর কোরআনে উল্লেখ আছে, এরকম ওদের পথ নয়। তাহলে সরল পথ কি, এটা আমরা কিন্তু পড়লাম না। এইটা আমরা পড়লাম না এই জন্য যে কোরআনের ধারাবাহিক আমরা পড়ি না। আমাদেরকে সিলেবাস দেওয়া হয়েছে, এটুক এটুক মুখস্থ করবা, এটুক এটুক বেশি পড়া না, বেশি পড়লে অসুবিধা, কোরআনের তর্জমা পড়লে গোমরা হয়ে যেতে হবে। এগুলো শুনতে শুনতে ছোটোবেলা থেকে কান ঝালা পড়া, আপনারাও জানেন। তখন আল্লাহ বলছেন যে 6 নম্বর সূরা আনাম, এর বাংলা হলো গরু মহিষাদি, ক্যাটেল, ইংরেজি অনুবাদ করছে ক্যাটেল, গো মহিষাদি। তার 151, 152, 153-তে বলছেন, আল্লাহ বলছেন রাসূলকে, কুল, এই তুমি বলে দাও লোকদেরকে, তাল উতলু মাহাররামা রাব্বাকুম আলাইকুম, আমি তোমাদেরকে পাঠ করে শোনাই। কি পাঠ করে শোনাবে? আল্লাহ তোমাদের জন্য কি কি জিনিস বৈধ করেছেন, কি কি কাজ করতে বলেছেন, আর কি কি তোমাদের জন্য নিষিদ্ধ করেছেন। আকাশটা একটু পরিষ্কার হয়েছে 3 দিন পর, দেখেন তোমাদের জন্য কি কি নিষিদ্ধ করেছেন, কি কি বৈধ করেছেন। দেখেন একবারে সোজা কিন্তু।
উতলু মা হারামা রাব্বাকুম আলাইকুম, তোমাদের রব তোমাদের জন্য কি কি নিষিদ্ধ করেছেন আর কি কি বৈধ করেছেন। বলছেন যে তোমরা এক আল্লাহর আনুগত্য করবে, ইবাদত করবে আল্লাহর, এবং আল্লাহর আনুগত্যের মধ্যে কাউকে শরিক করবে না, অংশীবাদ স্থাপন করবে না। অংশীবাদ মারাত্মক অপরাধ। যারা অংশীবাদী হয়ে মরবে তাদের কোনো মাপ নেই, তারা কোনো মুক্তিও পাবে না। বুঝছেন? এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। আল্লাহর পরে কিন্তু পিতামাতা, এই পীর দরবেশের মাজারে বা এই সেই যাওয়া নয়, পিতামাতাকে দেখভাল করতে বলছেন। পিতামাতা যদি ভিন্ন মত বলে হয় তবুও, তবে তাদের কোনো অন্যায় আদেশ মানা যাবে না, এটা বলে দিয়েছেন। তিন নম্বর পয়েন্ট হলো অভাব সন্তান হত্যা করবে না। চার নম্বর পয়েন্ট হলো আপনার গোপনে অথচ প্রকাশ্যভাবে কোনো এভিল, মন্দ কাজ, অশ্লীল কাজ, transgression, evil doing, bad deeds, এগুলোর ধারে কাছেও যাবে না। গোপনে প্রকাশ্যে যাই হোক আল্লাহ সেটা জানেন, তাহলে এটা আল্লাহ জানেন। তারপরে 5 নম্বর পয়েন্ট হলো তোমরা কাউকে অন্যায়ভাবে নিরপরাধ কোনো ব্যক্তিকে হত্যা করবে না। আচ্ছা, 6 নম্বর আল্লাহ বললেন এই যে 151 নম্বর আয়াতে সূরা আনামের দি ক্যাটেল, গরু মহিষ, যে এই নির্দেশগুলো আমি দিলাম যাতে তোমরা এখান থেকে শিক্ষা নাও। আচ্ছা, 152 দিকে গিয়ে বললেন তোমরা এতিম, অভিভাবকহীন, অসহায়, অরফ্যান্স এবং মিসকিন গরিব ভদ্রলোকদের সম্পত্তির ধারে কাছেও যাবে না, এটা গ্রাস করার জন্য অন্যায়ভাবে। দেখছেন নি, যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে তারা তাদের পেটে আগুন ঢুকায়। সাথে সাথে এই যে যারা ধর্মপণ্ডিত বললেন তাদেরকে বললেন যারা আল্লাহর এই আয়াতকে গোপন রাখে, বিনিময়ে তুচ্ছমূল্য গ্রহণ করে, বিশেষ করে দুর্নীতিবাজদের থেকে বেশি নেয় যে তোমাদের সব মাপ হয়ে যাবে আমার কাছে আসো, তো তারা তাদের পেটে আগুন ঢুকায়। আল্লাহ বলছেন সূরা বাকারার 174 নম্বর আয়াত, কিন্তু সেটাই বললেন যে এতিম অসহায় সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করবে না। এই যে বাংলাদেশ ব্যাংক থেকে টাকা লুটপাট হয়, বিভিন্ন ব্যাংকের টাকা খালি করে দিল, লোকজনের চাকরি শেষ হয়ে যেত যদি এই সরকার না আসতো। দেখেন এই ভয়াবহতা থেকে আল্লাহ বাঁচাইছে আমাদেরকে। আমাদের উচিত সৃষ্টিকর্তার প্রতি গ্রেটফুল হওয়া। We should be mindful and grateful to our creator, আমাদের সৃষ্টিকর্তার প্রতি। তারপর আসেন 7 নম্বর পয়েন্টে, তোমরা যেখানেই থাকো না কেন, wherever you are at any place, at any job, at any work, at any responsibility, তোমরা মাপে ওজনে কম করবে না।
মাপে, 7 নম্বর পয়েন্ট, মাপে ওজনে কখনই কম করবে না। দেখেন, এটা খুব মারাত্মক অপরাধ। ওয়াদা পালন করবে। 8 নম্বর পয়েন্ট হলো, যখন তোমরা বিচার করবে, সালিশ করবে, ন্যায় বিচার করবে, আপন লোকজন আত্মীয় স্বজনের বিরুদ্ধে হলেও, হোক পিতামাতা, হোক ধনী গরিব, যেই হোক না কেন, হোক আত্মীয় অনাত্মীয়, হোক সে অন্য ধর্মের অনুসারী, তুমি কখনোই অন্যায় বিচার করতে পারবে না, ন্যায় বিচার করবে। তাই ন্যায় বিচার করা ফরজ, আর অন্যায় বিচার করা জুলুম এবং হারাম। ঠিক আছে? 9 নম্বর পয়েন্ট বললেন, তুমি যে তোমার সৃষ্টিকর্তার কাছে ওয়াদা দিয়েছ, you have promised to your creator যে we obey the order of Allah, আমরা আল্লাহর আদেশ মানব। এই যে অঙ্গীকার, এটা সর্বাবস্থায় মেনে চলতে হবে। আমরা দৈনিক 5 বার যে ফরজ সালাত আদায় করি, সেখানে তো অন্তত শুক্রবার বাদে অন্তত 17 ফরজের 17 বার বলি ইয়াকা নাবুদু, আমরা আপনারই অনুগত, আপনারই দাস, আপনারই গোলাম। তো এই কথাটা যেন মনে রাখো, কিপ আপহোল্ড। এই নির্দেশ, 9টা নির্দেশ তিনি দিলেন যাতে তোমরা, এবং ওখানে আরও আছে যে আমি কারো সাধ্যের অতীত বোঝা দেই না, চাপাই না, যার যার দায়িত্ব যদি সে পায় তৈল বা দুর্নীতির মাধ্যমে না নিয়ে, তাহলে ওটা তার সাধ্যের মধ্যেই থাকে, সে পারবে। যদি সে চায় যে ওই বেতনে চলতে পারবে, যদি সে চায় সৎ থাকতে পারবে, আল্লাহ বলছেন এটা। এখন কেউ যদি অসৎ হতে চায়, সে নানা অজুহাত খুঁজবে, এটা আবার আছে অনেক আগে। এখন আমি এটা বেশি বড় করবো না। এখন 152 শেষ করলাম। আল্লাহ বলেন, এই নির্দেশগুলো আমি দিলাম যাতে তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো এবং উপদেশ গ্রহণ করে তোমরা সৎপথে চলো। 153 নম্বর আয়াতে গিয়ে বলল, দেখেন এখান থেকে একটু আরবি বলি, ওয়ান হাযা সিরাতি মুস্তাকিম, এবং এটাই আমার সরল পথ। This is the straight way, this is the right way, so follow this way. এই পথটা অনুসরণ করো, তোমরা বিভিন্ন পথে যাইও না। Do not go other way. আল্লাহ বলছেন আমার যে পথ, এই পথে আমি ডাইরেক্ট করতেছি, কমান্ড করতেছি, তোমার আদেশ দিচ্ছি এই পথ ফলো করো, এদের ফরজ। এই যে আমি পয়েন্টগুলো বললাম, এটা কিন্তু এলাবোরেট ব্যাখ্যা আরও আরও সূরায় আছে, আমি বলে শেষ করবো। তা সেগুলা আমরা কিন্তু পড়ি না, চর্চাও করি না। ওই বিমান যাইতে আছে, আকাশ নীল, এখনো সূর্য ডোবে নাই, সূর্য কিন্তু ও উত্তর পশ্চিমে ডুবে গিয়া, বুঝছেন নি? ওরে এইখান দিয়া ঘুরিয়ে ঘুরিয়ে ভেবে 16 ঘন্টা দিন না, এটা তো মরু অঞ্চলের কাছাকাছি, মেরু, মেরু, মরু না তো মেরু। তো যাই হোক, সেখানে আল্লাহ বলছেন যে এটাই আমার সরল পথ। এই যে 9টা পয়েন্ট বললাম, যে এই পথে তোমরা চলবে। অন্য হাজার ফা ইত্তেবাহু, অতএব এটার অনুসরণ করো, follow this way, do not গো আদারওয়াইজ, অন্য পথে যাইও না, এই পথটাই চলবা, অন্য পথে যাবে না। দেখছেন তাহলে কি বলে দিলেন, তোমরা এই পথটাই ফলো করবে, অন্য পথে যাবে না। যদি তোমরা যাও, ওয়ালা তাতাফাররাকু, তোমরা যদি ভিন্ন পথে যাও, ফারাক ফারাক হয়ে যাও, পার্থক্য দূরে সরে যাও, তাহলে তোমরা আল্লাহকে পাবে না, আল্লাহর পথ নাই। তো এটা কি আপনার সূরা নহল মৌমাছি 16 নম্বর সূরা 9 নম্বর আয়াতে বলছেন যে অনেক পথ আছে, সরল সোজা পথও আছে, বাঁকা পথও আছে, তবে একমাত্র সরল পথে যারা চলবে তারাই তাদের সফলতা এবং সেই সৃষ্টিকর্তা নির্ধারিত সফলতা পাবে। আর বাঁকা পথে যারা যাবে তারা শয়তান, এবং শয়তান তো বলেই দিছে 7 নম্বর সূরার 16-17 নম্বর আয়াতে আল্লাহকে বলছেন, হে আল্লাহ, আপনি আদমের জন্য আমাকে অপমানিত করলেন বলে আর কি, কিন্তু সে তো আল্লাহর আদেশ মানে নাই। আমিও শয়তান, আমি এই আদমের আপনাদের সরল পথ দিচ্ছেন না, এর উভয় পাশে এমবুশ পেতে রাখবো, অনেক বাঁকা পথ তৈরি করব এবং এই পৃথিবীটাকে আমি পাপ কাজ দিয়ে সাজিয়ে দিব। সূরা হিজর 39 নম্বর আয়াত। এগুলো যদি পড়েন না দেখবেন খুব ভালো লাগবে, মন ভালো থাকবে, টেনশন রিলিজ হবে, টেনশন কমবে আর কি, মানসিক ই কমবে, ডায়াবেটিস কমবে যদি কোরআন বুঝে পড়ি আমরা এবং একটু প্রচারের চেষ্টা করি। তারা বলছেন যে তোমরা এই সরল পথে চলবে, তাহলে তোমরা সৎ মানুষ হতে পারবে। লাল লাকুম তাত্তাকুন, মুত্তাকি, মুত্তাকি তো মুত্তাকি মানে হলো যে আল্লাহর ভয় সৎ পথে চলে। এখন যে আইনের ভয় চলে আল্লাহকে, সেটা হবে না। কেউ দেখলো না, আপনি মনে করলেন যে আল্লাহ আমাকে দেখছে, আমি কোনো অন্যায় কাজ করবো, এটাই হলো মুত্তাকি। শাস্তির ভয়, কল্লা কাটা যাইবে, এই যাইবে ওই যাইবে, ওটা আল্লাহর ভয় হইল না, ওটা হলো শাস্তির ভয়। এই জন্য বলছেন তোমরা যদি এই সরল পথে চলো তাতে তোমরা সৎ মানুষ, আর সৎ মানুষের জন্য আছে জান্নাত। সূরা মুহাম্মদ 15 নম্বর আয়াতে ভালো করে বলা আছে, এই সৎ লোকদের জন্য আছে এমন জান্নাত যে জান্নাতের নিচে ঝর্ণা আছে, দুধের নহর আছে। যেমন বড় বড় দামি হোটেলে যারা আপনারা থাকছেন, আমরা যে ট্রেনিংয়ের সময় থাকছি তো সেই বিভিন্ন জুস, আপেল জুস, এই জুস সেই জুস খান একেবারে ওপেন। মালয়েশিয়ার হোটেলগুলোতে প্রচুর খাওয়া, ওই হোটেল বাড়ার সাথে সকালে নাস্তা ছিল। তো আল্লাহ বলছেন দুধের নহর, নির্মল পানির নহর, মধুর নহর, শরবতের নহর, তোমরা যা খুশি চাও সেটাই থাকবে। তো আল্লাহ বলছেন এই যারা সৎপথে চলবে, অবৈধ উপার্জন থেকে নিজেদেরকে মুক্ত রাখবে, বৈধ উপার্জন করবে, হালাল পথে চলবে, মানুষের ক্ষতি করবে না, কল্যাণকর কাজ করবে, তাদের জন্য আছে অনুরূপ কল্যাণ। সূরা ইউনূস 26। আর যারা এর উল্টো পথে চলবে, মানুষকে কষ্ট দেবে, মানুষের সম্পদ অন্যায়ভাবে নিবে, মানুষের জুলুম করবে, অবিচার করবে, মন্দ কাজ করবে, তাদের জন্য আছে অনুরূপ মন্দ। সূরা ইউনূস আয়াত নম্বর 27। এই কথাগুলো কোরআনে বারবার বলা আছে। এই জন্য বলছেন আল্লাহ সূরা বনী ইসরাইলের 41 নম্বর আয়াতে বলছেন, আমি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কোরআনে বারবার আলোচনা করেছি যাতে মানুষ এটা থেকে শিক্ষা গ্রহণ করে।
কিন্তু আল্লাহ বলছেন অধিকাংশ মানুষই গাফেল। ওই জন্য আল্লাহ বলছেন সূরা আনামের 116-তে যে অধিকাংশ মানুষের কোনো জ্ঞান নাই, জ্ঞান অর্জন করতেও চায় না, এরা অনুমান ভিত্তিক কথা বলে, অনুমান অনুসরণ করে। দেখবেন আমাদের দেশে বিশেষ করে হেমন্ত এবং শীতকালে বসন্তকাল পর্যন্ত প্রচুর ওয়াজ হয় এবং ওয়াজে ভালো টাকা আয় রোজগার করে, যাদের গলা টলা ভালো, কেউ কেউ আমি দেখছি গাড়িও মেনটেন করে। এখন যারা এই ওয়াজগুলো ফাইন্যান্স করে, আপনি খোঁজ নেবেন যে এদের অধিকাংশই এদের উপার্জন ঠিক আছে কিনা দেখেন, দেখবেন আমি যতটুকু দেখছি এদের অনেকের উপার্জন ঠিক নাই। তো এই যে অনুপার্জিত আয়, মানে অন্যের অর্থ অন্যায়ভাবে যারা এই খেয়েছে, তাদের অবৈধ উপার্জন দিয়ে এই যে মাহফিল করা বা এই করা, আপনি ওমরা করা, হজ করা, কোরবানি করা, কোনো কিছু কিন্তু কবুল হবে না। এটা কোরআনেও আছে, সূরা বাকারার 168, সূরা বাকারার 169, 170 আপনি দেখেন, এবং বুখারীর যে হাদিস সাতকাদ্দার মধ্যে আছে, হারাম উপার্জনের বহুত টাকা ব্যয় করলে কোনো লাভ হবে না, এগুলো ফিটাইল, ব্যর্থ হয়ে যাবে। অসৎ কর্ম, অসৎ উপার্জনকারীদের কোনো কিছু আল্লাহর কাছে গ্রাহ্য হবে না। হ্যাঁ, তবে যদি তারা অনুতপ্ত হয়ে ফিরে আসে এবং সংশোধন করে, যেই পরিমাণ অন্যায় করেছে সেটাকে ফিরে দেয় রাষ্ট্রীয় কোষাগারে বা যে যেভাবে করছে, ব্যক্তি টু ব্যক্তি বা পার্সন টু পার্সন, প্রতিষ্ঠান টু প্রতিষ্ঠান, যেভাবে করছে সে জানে। আল্লাহ বলছেন সমপরিমাণ শোধন করো, তাহলে আল্লাহকে তোমরা পরম দয়ালু ক্ষমাশীল রূপে পাবে। কিন্তু যারা অধিকাংশ ক্ষেত্রে অবৈধ উপার্জন করে, এই সম্পদগুলো দেশেই রাখে না, কারণ তারা তো দুর্নীতির কারণে মেন্টালি খুবই অস্থিরতা এবং এই থাকে, যেন দেশের বাইরে পাচার করে দেয়, আর ফিরে আনা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। কাজেই এক্ষেত্রে আমরা অনেক সত্য গোপন করি। তাহলে এই যে আমরা সরল পথে চললে কিন্তু আল্লাহর পথ পেয়ে যাই। আর সরল পথটা বোঝার জন্য বেশি লাগে না। সূরা ফাতিহার 7টা আয়াত আর সূরা আনামের 3টা আয়াত, 151, 152, 53। তারপর সালাত, নফল সালাত, ফরজ সালাত ইমামের সাথে আদায় করতে হয়। নফল সালাত সূরা ইখলাস, সূরা ফাতিহা তো অর্থ সব বললাম, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়লে হয়ে যায়। এটা যদি আমরা একটু পড়ি, শিখি, এবং সালাতের মধ্যে যে দোয়া খায়েরগুলো আছে আরবিতে পড়ি, ওটা যদি বাংলাটা খেয়াল করি, তাহলে সালাতে মনোযোগ আসবে। এবং ইন্না সালাতা তানানা ফাহশা মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে বাজে মন্দ কাছ থেকে বাঁচাবে। যেমন এদেশে চুরি নেই, চামারি নেই, কিছু নাই, আদালতে বোধহয় চুরি চামারির মামলা নাই একেবারেই। তা আমরা যদি আমাদের সালাত হয়ে যায়, তা আমাদের দেশে তো এত ডিজিএফআই কি বলেন, এসবি, সিআইডি, এনএসআই, পুলিশ, থানা, এত শত উকিল, আইন, মামলা মোকদ্দমা থাকবে না। যেমন এদেশে না, এই যে দেখেন চুপচাপ গাড়িগুলো আছে ওই যে ওইখানে দেখছেন নি, 5-6টা গাড়ি আছে। তা আমরা নিজেরাই ভালো করতে পারি। আল্লাহ বলছেন, আল্লাহ কারো প্রতি অবিচার করেন না, কাউকে কষ্টও দেন না। মানুষ নিজের প্রতি নিজে অবিচার করে, একজন মানুষ আরেকজন মানুষকে শোষণ করে, নিপীড়ন করে, এর ফল তাকে পেতেই হবে।
এই জন্য আফটার ডেথ যে একটা ফয়সালা হবে তার প্রমাণ হলো every action has its equal opposite reaction. আমি যে দুর্দণ্ড প্রতাপে ক্ষমতা অপব্যবহার করে লুটপাট করলাম, দেশের টাকা জনগণের টাকা লুটপাট করলাম, এটা তো বিচারিক দুনিয়া হইল না, নাহলে কি হইব? টাকাও ফেরত দিলাম না। তো every action has its opposite reaction মরার পরে হবে। আল্লাহ আমাদের সরল পথে চলবার তৌফিক দান করুন। এখানে এখনও মাগরিবের রক্ত হইতে যাচ্ছে আর কি, 8:45টায়। এখন দিন আর একটু ছোট হচ্ছে আস্তে আস্তে। জুলাই মাস না, জুন মাসের সবচেয়ে বড় ছিল। আপনাদের প্রতি সালাম জানাচ্ছি বাংলাদেশ থেকে, মাতৃভূমি থেকে 12,000 মাইল দূরে আইওয়ার ডিবিউক সিটি থেকে। দেখেন কত সুন্দর, আল্লাহ বলছেন সৃষ্টি কত সুন্দর, নিরিবিলি লোকজন, ওই যে এসি চালাচ্ছে ওই বাসায় ওরা, ওদের গরম লাগে, আমাদের তো শীত লাগতেছে। তাপমাত্রার মধ্যে আজকে 20 ডিগ্রি 21 ডিগ্রি সেন্টিগ্রেড, আমরা তো 25 ডিগ্রি এসিতেই রাখি, এখানে আমাদের শীত লাগতেছে। তো এই সুদূর 12,000 মাইল দূর থেকে বলছি, আপনাদের বাসার সামনে বসে সবুজ চত্বর থেকে কি সুন্দর সবুজের দেশ। আল্লাহ আমাদের সকলকে সুপথে সরল পথে চলার তৌফিক দান করুন। সকলের জন্য শান্তি কল্যাণের দোয়া করছি, যাতে আমরা সত্য কথা বলতে পারি, সৎ পথে চলতে পারি, সত্যকে প্রচার করতে পারি এবং বিশ্বাসের মধ্যে যেন শিরক, অংশীদারিত্ব, এক সৃষ্টিকর্তার ঈমান রেখে সৎ কাজ করে সৎ পথে লোকদেরকে ডাকে এবং ধৈর্যের দিকে ডাকতে পারি। এভাবে আমরা সফলতা অর্জন করতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন। ভালো থাকবেন, সকলের প্রতি শান্তি, শুভেচ্ছা, কল্যাণ। আসসালামু আলাইকুম। আল্লাহ।